নমস্কার বন্ধুরা, আজকে আলু দিয়ে ঢেঁকি শাক দিয়ে পুঁটি শীতল দিয়ে রান্না করব। কীভাবে রান্না করব দেখুন। এদিকে ঢেঁকি শাক কাটা হয়ে গেছে, ঢেঁকি শাক ধুয়ে নিয়েছি। কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিয়েছি, ভাজা তেল। আর দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর পুঁটি শীতলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে তেল গরম হয়েছে, দিয়ে দিয়েছি পেঁয়াজ আর শুটকিটিও দিয়ে এগুলো লাগিয়ে দিতেছি। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে গা, দিয়ে দেবো ঢেঁকি শাকটি। ঢেঁকি শাকের ভিতরে লঙ্কা গুঁড়ো দিয়ে দিতেছি, হলুদ দিয়ে দিতেছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এগুলো উল্টে পাল্টে দেবো যাতে ঢেঁকি শাকের গায়ে সবগুলো মশলা লাগে। এদিকে আমার ঢেঁকি শাক সুন্দর করে লাগানো হয়ে গেছে গা। আবার ঢাকনা দিয়ে দেবো এক মিনিটের জন্য। এক মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। তারপর ঢেঁকি শাকগুলো একটু তুলে দেবো, আবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা তুলে নিয়েছি, আবার তুলে দিয়ে দিয়েছি। এদিকে ঢেঁকি শাক হয়ে যেতেছে গা। এদিকে তরকারিটা সুন্দর করে মিশিয়ে নিতেছি। এদিকে ভাজা হয়ে গেছে গা, নামায় নেব, নামায় নিতেছি।
ঢেঁকি শাক রান্নার কেমন হচ্ছে কমেন্ট করে অবশ্যই বলবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।